আলামিন ভাই, আজকে কি দুধে মানে দুধের ছাগলের ঝাঁক নাকি সব?
ভাই। হ্যাঁ ভাই, দুধের ছাগল, গাব ছাগল, হ্যাঁ এগুলা বাচ্চা, মা বাচ্চা সহ অনেক ছাগল আছে ভাই।
দর্শক আজকে অনেক ছাগল দেখাবো ইনশাল্লাহ। আলামিন ভাইয়ের সব কোয়ালিটি ফুল ছাগল সীমিত দাম না ভাই?
হ্যাঁ একবারে সর্বনিম্ন।
কি অবস্থা আজকে সব বড় বড় ছাগল
হ্যাঁ ভাই, সব বড় বড় ছাগল।
কতগুলো আজকে মোটামুটি আছে?
আজকে দেখাবো মোটামুটি সতেরো ষোলো সতেরো পিস, কিন্তু গাব গ্যারান্টি থাকবে বেশি। কত এটা হাইট হবে তেত্রিশ।
দাম কেমন ভাই? ভাই এটা কি জাতের তোতাপুরি ধরে?
এটা আপনার ধরে মেহতি তোতা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে রাইট কথাটা বললেন এই জন্য আমি কথাটা উঠাইলাম, বুঝছেন
তোতাপুরীর মধ্যে জাতের অন্ত নাই ভাই, মেহতি তোতা ভাই।
আলামিন ভাই। এটা কি পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
এটা তো অনেক একটা হাইটের ছাগল ভাই।
এই যে মুখের পাঁচটা দেখেন ভাই, তোতাপুরি।
এটা কি মা বাচ্চা সহকারে ভাই?
হ্যাঁ ভাই, মা বাচ্চা সহ।
এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই বিটলের ক্রস, আর আপনার বাচ্চা আসছে একটা তোতার, দুইটা আসছে বিটল। এটা হলো তোতার বাচ্চা আসছে, পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ এটা হুম কসের দাম।
এটার পার্সেন্টেজটা কম আছে, কিন্তু আমার কাছে কসের দাম।
আলামিন ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা বিটল ক্রস, অনেক লম্বা বিগ সাইজের ছাগল ভাই।
তবে অনেক লম্বা চূড়া ছাগলটা না ভাই? আলহামদুলিল্লাহ সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম সেই চাপিলা গ্রামে, সেই আলামিন ভাইয়ের বাণিজ্যিক ফার্মে। আসলে উন্নত যে ছাগলগুলা ক্রয় বিক্রয় করে থাকে, যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন স্বল্প দামে, মা বাচ্চা তোতাপুরি হরিয়ানা বিটল উন্নত যে ক্রসের সীমিত দামে ভাইরা কিন্তু সেল করে থাকে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, আপনার চাপিলা গ্রাম। আজকে মোটামুটি কেমন কি কালেকশন একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনার এখানে প্রথম আসলাম আমি। তো মোটামুটি কত বছর ধরে ব্যবসা করতেছেন?
আমার ব্যবসার লাইফ দুই হাজার তেরো সাল থেকে ভাই।
তেরো সাল থেকে।
হ্যাঁ, দুই হাজার তেরো সাল থেকে অনলাইন, আর তার আগে এমনিতেই করছি।
আচ্ছা দেখেন ভাই এত বছর ধরে কিন্তু ব্যবসা করে আসতেছেন, মোটামুটি অনেক ভালো ভালো জাতের ছাগল আছে ভাই। ভাই দাম কেমন দিবেন আজকে বর্তমানে?
দামের ডিফারেন্স ডিফারেন্সটা করবে হলো ভাই ছাগলের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা ছাগলের উপরে, একটা ছাগলের নির্ধারিত যে একটা ছাগল, তার উপরে ডিফারেন্স করবে দাম। গাব গ্যারান্টি ছাগল আছে, মা বাচ্চা আছে, পাঠা আছে, খাসি আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির ছাগল আছে।
আচ্ছা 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 আচ্ছা
তবে নতুন হিসেবে আজকে প্রথম হিসেবে সর্বনিম্ন যেটা না রাখলে না দেওয়ার চেষ্টা করব।
তাই না? কি কি জাত মোটামুটি থাকবে এর মধ্যে ভাই?
বিটল আছে, আপনার শিরোহী আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, সবই তার মানে কিছু কিছু সংমিশ্রণ।
আচ্ছা, মানে সবকিছু মিলায়। আরেকটা কথা হলো দর্শক, সবাই কিন্তু দামি ছাগল নিতে পারেন না, অনেকে চান কি যে একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে অনেকে চান কিন্তু, তো এই ধরনের ছাগল নিয়ে আপনারা কিন্তু খামার শুরু করতে পারবেন, যেহেতু দাম অনেক কমে থাকে। তা আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, দাম দর সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। ভাই তাহলে আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার phone number zero one seven nine seven আটশো একান্ন নয়শো এক, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
যে যার যেটা পছন্দ স্ক্রিনশট পাঠিয়ে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ভাইয়ের নাম হলো আলামিন ভাই, পরিচিত মানুষই। আর যারা খামারে আসে দেখে নিতে চান সুযোগ আছে, আপনারা আসে, অনেক ছাগল থাকে, যদি মনে চায় ফার্ম ভিজিট করে আসে নিবেন আলহামদুলিল্লাহ। আর যদি না আসতে পারেন ভাইদের লোক আছে, নাম ঠিকানা এবং বাসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে ভাইরা পাঠায় দিবে। আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, চলুন শুরু করি। আলামিন ভাই, এটা তো অনেক একটা হাইটের ছাগল ভাই,
ভাই এই যে মুখের পাঁচটা দেখেন ভাই, তোতাপুরী।
মুখের পাঁচ দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক, এটা হাইট কত আছে ভাই?
এটা হাইট হবে বত্রিশ ভাই।
বত্রিশ।
হ্যাঁ,
গাব প্রজননে কি কোনো তথ্য?
গাব প্রজননের আপনার দুই মাস হয়নি ভাই।
দুই মাস হয়নি
না, রানিং ছাগল ভাই।
তাই না?
হ্যাঁ রানিং ছাগল। আর মুখের পাঁচ দেখেন, কালার দেখেন, বাট
আচ্ছা, হাইটটা কত? হাইট বাট আমি দেখা দেবো কাছ থেকে,
হ্যাঁ এই দেখেন দাঁতে কিন্তু ভাই দেখেন নতুন।
তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে, নতুন দাঁত আছে ভাই। এটা হাইট কত আছে?
এটা বত্রিশ হবে ভাই।
বত্রিশ।
হ্যাঁ ভাই,
আলামিন ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার ভাই বাটটা দেখাই দিয়ে ভাই আগে।
বাটা আমি দেখাই দিব, দেখেন তো।
হ্যাঁ, কারণ তোতা ছাগল, তোতা ছাগলের ধরেন হিসাবটা হলো আলাদা, কোনটা জানেন?
হ্যাঁ,
এখন ছাগলের দাঁত থাকে না, বাট থাকে না, রিজেক্ট, যাকে বলে রিজেক্ট।
ওরে বাপ রে বাপ।
একটা খামারি কিন্তু একটা স্বপ্ন নেয় যে ছাগলটা নিয়ে যাব, ছাগলটা লালন পালন করবো, বাচ্চা বাড়াবে, একটা স্বপ্ন কিন্তু নষ্ট হয়ে যায় কখন? যখন মনে করেন যে ওই ছাগলটা রিজেক্ট ছাগল হয়।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা দেখেন কি দারুণ দুধের ইয়া। কেমন কি দাম চাচ্ছেন আলামিন ভাই?
ভাই এই ছাগলটা একবারে অফার প্রাইস, দাম চাইলে হলো পঁচিশ হাজার, একদম আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
হুম হুম আঠারো হাজার পাঁচশো। আর কিছু?
যদি এর চেয়েও কমে কেউ দেয় তাহলে নিয়ে লিয়েন, সমস্যা নাই। আর যদি পাঁচটা ভিডিও দেখে ভালো লাগে যে আসলে আলামিন ভাই জিনিসের সাথে দামের তুলনাটা অনেকটাই কম, তাহলে লিয়েন।
হুম
জিনিসের উপরে ডিফেন্স করবে দাম, কোয়ালিটি বুঝতে হবে আগে।
ঠিক আছে আলামিন ভাই, আপনার কথাই ঠিক আছে। যদি কারো পত্তা না হয় তারা নিবে না, আর যদি দেখেন যে না আসলে ভাই দাম অ্যাকুরেট দিচ্ছে তাহলে হয়তো বা নিতে পারেন। দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। খুব দারুণ একটা ছাগল ভাই, কত হাইটের ভাই?
তোতাপুরি ভাই, এটা হাইট হবে তেত্রিশ।
ভাই এটা কি জাতের তোতাপুরি ধরে?
এটা আপনার ধরে মেয়তি তোতা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে রাইট কথাটা বললেন এই জন্য আমি কথাটা উঠাইলাম, বুঝছেন?
তোতাপুরির মধ্যে জাতের অন্ত নাই ভাই, মেয়তি তোতা, বাঘা তোতা, জিবলে তোতা, বেলচা তোতা।
হ্যাঁ
হ্যাঁ
না, অনেকে আবার মনে করে যে ভাই তোতা এত কম দাম, বুঝছেন না, এই জন্য যেটা রাইট সেটাই।
না, এটা এটা আপনার মেয়তি তোতা ভাই।
ভাই এটা হাইট কত?
এটা হাইটটা হবে তেত্রিশ ভাই।
দাঁতে কেমন দেখেন তো?
দাঁত দেখাই দিয়ে আসেন, চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। গাব প্রজননের কোনো তথ্য আছে?
এটা আপনার দুই মাস রানিং চলতেছে।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হ্যাঁ, ছাগলটার কিন্তু অনেক লাইভ ওয়েট ভাই।
কেমন লাইফ ওয়েট আছে এখন?
এটা লাইভ ওয়েট আছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ না ভাই?
হ্যাঁ
তবে দর্শক গঠন আর কালারটা অনেক সুন্দর, যদি ভালো লাগে নিয়েন। পঁয়তাল্লিশ কত চাইলেন? পঁচিশ।
পঁচিশ
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে। আলামিন ভাই একটা কালো বড় সড়ো ছাগল, মহিষ না?
ভাই। মহিষ ভাই, মহিষ। এটা বিটল ভাই,
কত হাইট আছে আলামিন ভাই?
হাইট কেমন আছে বর্তমানে?
এটার হাইট হবে বত্রিশ থেকে তেত্রিশ, গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি
হ্যাঁ গাব গ্যারান্টি দিয়ে দিব, লিখিত দিয়ে দিব। এই দেখেন বাচ্চা ভাই,
কতদিন? লড়ছে না?
হ্যাঁ এই দেখেন লড়িচ্ছে, এই দেখেন।
এই দেখেন আমি কাছ থেকে দেখা দিলাম দর্শক, ঠিক আছে
আমরা তো হানা উঠে এটা ছাগলের গাব গ্যারান্টি দিতে পারি না ভাই, এটা একবারে যখন আমরা একবারে নিশ্চিত হই তখন তো গ্যারান্টি দিই, না হলে তো আর এক ছাগলের জন্য দশটা ছেড়ে দিতে চাচ্ছি না।
তাই না? দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে দেখাই দিয়ে আসেন, ছয় দাঁত ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব চব্বিশ হাজার টাকা, আপনার জন্য এক হাজার টাকা ছাড়, তেইশ হাজার টাকা পড়বে ফিক্সড।
হ্যাঁ, দর্শকের জন্য এক হাজার ছাড়, আর কোনো সুযোগ নাই?
হ্যাঁ না ভাই আর কোনো সুযোগ নাই, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব চালানে ইনশাল্লাহ। আর এই ছাগলটা হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করানো।
নাগরা বিটল তো প্রদান করা আছে না।
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, তেইশ হাজার হলে নিতে পারবেন। আলামিন ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বিটল ভাই,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি জাতের বিটল ধরে ভাই?
এটা নাগরা বিটল।
নাগরা বিটল।
হ্যাঁ পুরা পুরা বডিটাই সাপ, এ দেখেন কালার, এ দেখেন আম পাতা কান, আবার কালার আসছে গোলাপি কানের।
আচ্ছা, এটা চোখটা দেখাই দি, ছেড়ে দেন। আচ্ছা, তাহলে এটা কি আপনি পার্সেন্ট একটু কম আছে না ভাই?
হ্যাঁ ভাই এটার পার্সেন্টেজটা কম আছে, কিন্তু আমার কাছে কসের দাম, কসের দাম।
হুম, কসের দাম। দেখেন এটা কিন্তু অরিজিনাল বিটল না, তবে ক্রস বিট হলেও কিন্তু অনেক হাই মানের
হ্যাঁ হ্যাঁ অনেকেই হাইট আপনার বলে দেবে যে ডাইরেক্টলি হান্ড্রেড, আমার কাছে না, ক্রস, ক্রস।
ক্রস। ভাই এটা কত হাইট
এটার হাইট হবে আপনার বত্রিশ ভাই।
আর দাঁতে কেমন
দাঁত আসেন দেখা দিই, ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
দেখা যায়? ছয় দাঁত। গাব প্রজনের তথ্য কত দিনের?
এটা আপনার দুই মাস হয়নি এখনো, এটা দেড় মাস প্লাস, হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করানো।
তবে দুধের ওলান, দুধের ওলানটা খুব সুন্দর আছে না ভাই?
হ্যাঁ ভাই বিটল মানেই তো দুধের রাজনী।
এখন দুধ কেমন আসতেছে?
এখন দুধের রেকর্ড মোটামুটি তিন পা চলতেছে ভাই।
তিন পা চলতেছে না ভাই? দেখি তো দুধ দেখায় দেন তো।
হ্যাঁ
আর দাম দর কি অবস্থা?
দাম দর বলে দিচ্ছি, আগে দুধটা দেখাই দিই, কারণ এসব ছাগলের মাইরটাই ওই জায়গায় ভাই।
আচ্ছা দুধটা দেখায় দেন। ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন একবার একবার মনে করেন যে কানা থাকে, আর একবারে দুধ নাই।
থাক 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 থাক।
হ্যাঁ বাজা ছাগল থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই এই যে যে প্রান্তে থেকে যে ছাগলটাই নেন, রানিং ছাগল কিনবেন ঠকবেন না, বাচ্চা দুই দিন আগে আর পরে পাবেন, এটাই গ্যারান্টি
হুম, আল ইয়া ভাই, আলামিন ভাই কেমন কি দাম?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম চাইলে পঁচিশ, একদম বিশ, একদম বিশ, বাচ্চার দামে ছাগল, পাঠানো খরচ আমার
একদম বিশ। ক্যারিং খরচ, পাঠানো খরচ আপনার। দর্শক নিয়ে মিস করেন না। আলামিন ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাই। এটা বিটল ক্রস, অনেক লম্বা বিগ সাইজের ছাগল ভাই।
তবে অনেক লম্বা চড়া ছাগলটা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হাইট আছে?
এটার হাইট হবে বত্রিশ ভাই।
আচ্ছা বত্রিশ হাইট। এটা দাঁতে কেমন অবস্থা?
দাঁতে আপনার চলতেছে ছয় দাঁত ভাই, ছয় দাঁত, আট দাঁত হলে ছাগল ফ্রি।
ছয় দাঁত না ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, এটা গাব প্রদানের কি তথ্য?
ভাই এটা গাবের বয়স ভাই দুই মাস এখনো হয়নি।
দুই মাস হয়নি না?
না দুই মাস হয়নি, হয়তো বা দুই চার দিন বাদ আছে, কিন্তু সিমটমে বোঝা যায় ইনশাল্লাহ টিকে গেছে।
আচ্ছা, তবে দর্শক ছাগলটা লম্বা চড়া আর স্বাস্থ্যটা খুব ভালো। আপনারা দেখেন, আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, এই দেখেন স্বাস্থ্যটা অনেক ভালো।
কান কিন্তু একবারে আম পাতা কান ভাই, আর নেজ ডান ময়ূরের মতো।
আম পাতা কান না ভাই? তবে পিছের ঝুলগুলো অনেক ভালো আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা নিয়েন। কেমন কি দাম ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম লিব আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ আঠারো হাজার, আরো পাঁচশো টাকা কম লিব, এক হাজার টাকা কম যান সতেরো হাজার।
কিছুটা কনসিডার করা যায় আলামিন ভাই? সাড়ে সতেরো, সতেরো খরচও দিয়েন।
হ্যাঁ সম্পূর্ণ দিয়ে দিব
দর্শক যারা কম বাজেটে ভালো কিছু চাচ্ছেন এই ছাগলটা নিয়েন, যারা নিতে চান দেখেন। আলামিন ভাই, এটা কি মা বাচ্চা সহকারে ভাই?
ভাই। হ্যাঁ ভাই মা বাচ্চা সহ।
এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই বিটলের ক্রস, আর আপনার বাচ্চা আসছে একটা তোতার, দুইটা আসছে বিটল। এটা হলো তোতার বাচ্চা আসছে, পাঠার বাচ্চা।
হ্যাঁ
এটাও আপনার হলো পাঠার বাচ্চা।
তাই না?
হ্যাঁ আর এটা হলো আপনার হলো মেয়ে বাচ্চা, এই যে এটা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা
বাট হলো আপনার হলো দুইটা, বাচ্চা হলো তিনটা।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, তিন বাচ্চা সহকারে মা, যারা এরকম গ্যারান্টির মাল চান, তাই না?
এই জন্য দেখেন মারামারি। ভাই এই বাচ্চাগুলো পাশাপাশি যিনি লিখ পাশাপাশি একটু তোলা খাদ্যটা খাওয়াবে, দেখবেন যে বাচ্চা ভরপুর হবে, কারণ তিনটে বাচ্চা তো জুলুম।
হ্যাঁ আচ্ছা আলামিন ভাই, তাহলে এটা মাটা কি জাতের ধরে?
ভাই মাটা বিটলের ক্রস, আমি বাচ্চাগুলো আবার দেখাই দিই। এই দেখেন এটা হলো পাঠার বাচ্চা ভাই, তোতাপুরীর কিন্তু এটা পাঠার বাচ্চা একটা।
হ্যাঁ দেখেন, মাশাআল্লাহ, দেখেন পাঁচ। আচ্ছা তাহলে বাচ্চাগুলোর বয়সগুলো কতদিন আছে?
বাচ্চার বয়স ভাই এখনো পনেরো দিন হয়নি ভাই, দশ দিন প্লাস।
পনেরো দিন হয়নি না?
হ্যাঁ ভাই।
আচ্ছা খাইক, মায়ের কাছে যাই। কেমন কি দাম চাচ্ছেন মা বাচ্চা?
ভাই তিনটা এই চারটা মিলে একসঙ্গে কোন দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় দাম নিব তিরিশ হাজার টাকা।
হুম হ্যাঁ তিরিশ হাজার। আর কোনো স্যাক্রিফাইস দিবেন?
তিরিশ হাজার। এটা গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব ভাই। হ্যালো
দর্শক যদি ভালো লাগে গ্যারান্টির মাল আপনারা দেখে নেন, নিতে পারেন। আলামিন ভাই, এটা কি পাঠা না ভাই?
ভাই। হ্যাঁ ভাই এটা পাঠার বাচ্চা ভাই,
দর্শক কালারটা দেখেন, অনেক সুন্দর কালার। ভাই কত হাইট আছে বর্তমানে এখন?
বর্তমানে এটা তিরিশ হাইট আছে ভাই। এটা বিটল ক্রস, ক্রস হলেও হাই ক্রস ভাই।
বিটল ক্রস না? অনেক সুন্দর ছাপা। দর্শক যারা অল্প বাজেটের মধ্যে ভালো কোনো বিডার চাচ্ছেন, সবাই তো আর কি দামি বিডার চান না, এটা নিতে পারেন। ভাই দাঁত মনে পড়েনি?
না ভাই এটার বয়স চলতেছে আপনার নয় মাস।
নয় মাস না?
হ্যাঁ এখন থেকে দুই একটা প্রজনন করানো যায়, কিন্তু দাঁতলে পারে প্রজনন করালে সর্বোচ্চ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আছে। আলামিন ভাই, বিডারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই বিটারটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব বাইশ হাজার টাকা।
আর একটু কমায় টমায় দেন।
আচ্ছা এক হাজার টাকা কম নিব যান, আপনার নতুন হিসেবে চ্যানেলে এক হাজার টাকা কম নিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একুশ হাজার না?
হ্যাঁ একুশ হাজার টাকা। আমি অন্ডকোষটা দেখাই দিই ভাই।
দেখায় দেন।
এই দেখেন ভাই একবারে ক্লিয়ার, কোনো চিরা ফাটা নাই।
এই দেখেন দুইটা অন্ধকোষ, ঠিক আছে
আর বাচ্চাটার গোলার ঝোলটা কি দেখছেন, একবারে আইরে গরুর মতন গোলদানি নামায় না।
ঠিক আছে, অনেক সুন্দর আছে। দেখছেন দর্শক, ভালো লাগলে নিয়েন। একুশ হাজার টাকা দিয়ে এত সুন্দর একটা বিডার, ঠিক আছে? যেখানে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিন।
আলামিন ভাই, এটা কি দুধের ছাগল না ভাই?
ভাই দুধের ছাগল না ভাই, এটা গাভীন ছাগল।
গাভীন ছাগল না ভাই?
গাভীন ছাগল ভাই, গাব গ্যারান্টি হবে।
আচ্ছা আলামিন ভাই, এটা কি জাতের ধরে ছাগলটা?
এটা বিটলের ক্রস বিটের মধ্যে ভাই।
তাই না ভাই?
হ্যাঁ
আলামিন ভাই, কত দিনের এটা ইয়ে আছে গাভীন?
এটা আপনার চার মাস গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব চালানে ভাই।
চার মাস না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন কয় দাঁত গেছে ভাই?
এটা চলতেছে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত না ভাই?
হ্যাঁ এই যে ভালো করে দেখায় দেন, নতুন ছয় দাঁত।
দেখেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হাইটটা কেমন আসতে পারে এটা?
এটার হাইটে হবে ভাই আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ উনত্রিশ না ভাই?
হ্যাঁ
সব মিলায় কেমন কি দাম দর চাচ্ছেন এটা আলামিন ভাই?
ভাই, এটা তো অনেক জায়গায় গেলে অনেক দাম চাবে, যেহেতু গাব গ্যারান্টি ছাগল আর ছাগলটা বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে, সেক্ষেত্রে ছাগলটার দাম নিব অনলি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই দেখেন পেটটা উলানটা আমি দেখাই দিলাম। তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো গাব গ্যারান্টি ছাগল ভাই।
আবার খরচ কি আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
দর্শক আপনারা মিস করেন না, এত সীমিত রেটে মানে আপনারা নিতে পারেন যারা খামারের জন্য চাচ্ছেন। দেখেন তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এত সুন্দর একটা,
তারপরেও ছাগলটা বাচ্চা দেওয়ার পরে কিন্তু ভাই দুধের ওলানটা কোলাবান হয়। হ্যাঁ দেখেন লম্বা কত
তাই না ভাই? আচ্ছা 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 আচ্ছা, না ছাগলটা অনেক সুন্দর আছে, দর্শক যদি ভালো লাগে নিয়ে। আলামিন ভাই, এখানে একটা খুব দারুণ বড় ছাগল, কি জাতের এটা?
ভাই। এটা বিটল ক্রস ভাই।
মাশাআল্লাহ, হাইটটা কেমন আছে বর্তমানে?
এটার হাইটে আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি ভাই।
একত্রিশ ইঞ্চি না ভাই?
হ্যাঁ একত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আর ছাগলটা গাব গ্যারান্টি ভাই, এটা গাব গ্যারান্টি আছে চার মাস।
কত দিনের ভাই? তবে দর্শক পেটের পেটের সাইজটা দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, পেটটা ভালো করে দেখেন, ঠিক আছে? চার মাস প্লাস ভাই।
হ্যাঁ চার মাস প্লাস গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, টেনশন নাই। আর ছাগলটা কোলাবান।
এটা কলাবান।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দাঁতে কেমন আছে?
হ্যাঁ ভাই, এটা দাঁত চলতেছে ছয় দাঁত ভাই, ছয় দাঁত
দাঁতে কেমন? ছয় দাঁত না? আচ্ছা, খুব দারুণ ছাগল। হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এই ছাগলটা কোনো দর্শককে দেওয়া নিলে দাম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো না?
হ্যাঁ বাইশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, এখানে কোনো স্যাক্রিফাইসের সুযোগ আছে ভাই?
পাঁচশো টাকা কম নেবো ভাই, পাঁচশো কম নেবো।
পাঁচশো? আর কিছু সুযোগ নেই না?
না একটা ছাগল পাঠাতে গেলে ভাই আমাদের প্রায় এক হাজার বারোশো টাকা খরচ হয়ে যায়।
দর্শক আসলে দূরে হিসাবে গেলে অনেক সময় সাত আটশো টাকা ছাগলে যায় এবং কাউন্টারে খরচ আছে, সব মিলায় সব ক্যারিং খরচ ভাইয়ের, ঠিক আছে? একুশ হাজার পাঁচশো,
তারপরেও একটা ছাগল গাব গ্যারান্টি যখন একটা ছাগল বাইরে পাঠাবেন তখন ওই গাড়ি যখন পাঠানো যায় তখন একটা বক্সে পাঠাতে হয় ভাই।
তাই না ভাই?
হ্যাঁ গাব গ্যারান্টি যেগুলো গাব ভরপুর গাব ছাগল গুলো পাঠালে বাসের বক্সে আলাদাভাবেই পাঠাতে হয় ভাই।
হ্যাঁ, তাহলে একুশ হাজার পাঁচশো চাচ্ছেন না?
বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো চাইছি, বাইশ হাজার টাকা নিব
ও আচ্ছা ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে এই ছাগলটা আপনারা নিয়েন। আলামিন ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই। বাঘা তোতা ভাই, পুরাটাই বাঘ চাপা দেখেন।
বাক্সাবা, কালার দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন কি অবস্থা হাইটটা এখন বর্তমানে?
এটা হাইট হবে তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশে একত্রিশ না ভাই?
হ্যাঁ দাঁতে হলো আপনার চার দাঁত, চার দাঁত।
দাঁতের অবস্থা কি অবস্থা ভাই? চার দাঁত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ একত্রিশ হাইট আছে। আর গাব প্রজনের তথ্য
এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের বয়স চলতেছে আপনার দেড় মাস, দেড় মাস।
দেড় মাস না ভাই? কেমন কি দাম চাচ্ছেন আলামিন ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় এক দাম নিব পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। দর্শক ভাইয়ের ছাগলগুলো আপনারা দেখেন যে প্রত্যেকটা ছাগল প্রায় বাজার অনুযায়ী দিচ্ছে এবং সীমিত দাম। যদি এর আগে কি বাচ্চা কাচ্চা করছে?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে, আমি দেখাই দিচ্ছি। রানিং ছাগল, রানিং ছাগল, এই দেখেন, এই দেখেন দুধ, এই দেখেন রানিং ছাগল ভাই।
আচ্ছা দেখি। ও আচ্ছা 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 আচ্ছা,
গাবের বয়সটা বেশি তো এই জন্য দুধ শুকায় যাচ্ছে।
তাই না?
হ্যাঁ
তাহলে দামটা কত বলে দিলেন যেন?
পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়ে। আলামিন ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা বিটল ক্রস ভাই।
তাই না?
হ্যাঁ এটার হাইট হবে তিরিশ ভাই।
এটা কত হাইট আছে বর্তমানে? তিরিশ না ভাই?
হ্যাঁ তিরিশ হবে।
দাঁতে কেমন ছাগলটা দেখা দেন তো আলামিন ভাই।
এই দাঁত আমি দেখাই দিই ভাই, ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত না? আচ্ছা, আর হাইট কত বলে দিলেন?
এটা আপনার তিরিশ ইঞ্চি হবে ভাই।
গাব প্রদানে কি কোনো তথ্য আছে?
গাব গ্যারান্টি আছে ভাই, এটা গাব গ্যারান্টি আছে সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা, কত দিনে ভাই? সাড়ে তিন মাস প্লাস।
হ্যাঁ এটা বিটলের ক্রস, আর এই পাঠাও দেওয়া আছে ভাই, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এটা কি জাত ধরে আলামিন ভাই? তাই না?
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে একদম নিব পনেরো হাজার টাকা।
দাম দর কেমন কি? পনেরো হাজার।
হ্যাঁ গাব গ্যারান্টি চালানে লিখিত দিয়ে দিব।
ঠিক। আর যদি বাই চান্স এটা মিস্টেক হয় তাহলে সেক্ষেত্রে
এটা মিস্টেক হবে, ছাগল নিয়ে আসবে, দশটা ছাগল নিয়ে যাবে, একটার বদলে দশটা কোনটা নিবে আমি বলবো না, উনি নিয়ে যাবে।
না, যদি মিস্টেক হয় এই পরিবর্তন আপনি করে দেবেন।
হ্যাঁ পরিবর্তন দিয়ে দিব না। এই ছাগল নিয়ে আসবে, চালান নিয়ে আসবে, নিয়ে আসার পরে আমার খামারে যে কোনো দশটা নিয়ে যাবে, এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ
যদি এগুলা ছাগল যেগুলা গ্যারান্টি সহ লিখিত দিব, যদি মিস করে চালানে লিখিত থাকবে, আপনি ছাগল সহ চালান সহ নিয়ে আসবেন, যে কোনো ছাগল দশটা খুলে নিয়ে যাবেন, দশটা টাকাও দিতে হবে না।
দেখেন ভাইয়ের কথা মানে কত মানে ইয়া আছে। আসলে ভাই যে কথাগুলো বললো যদি ভালো লাগে আপনার ছাগলটা নিতে পারেন। দাম পনেরো হাজার না ভাই?
পনেরো হাজার টাকা
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। আলামিন ভাই এখানে কালো একটা বড় সড়ো ছাগল ভাই।
ভাই। ভাই এটাও বিটল ক্রস, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব।
দর্শক দুধের ওলান পালান এবং গঠনটা দেখেন কত দারুণ।
কোলাবান ভাই, যাকে বলা হয় কোলাবান।
কোলাবান না ভাই?
এটা যখন তুই বাচ্চা প্রসব করবে দেখবেন যে এই বাটগুলো ফুলে দুধে কোলাবান হয়ে গেছে ভাই।
তাই না? আলামিন ভাই এটা কত হাইটা ছাগলটা?
এটা হাইট হবে বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ না ভাই?
হ্যাঁ
দাঁতে কেমন আছে বর্তমানে দেখা দেন তো।
ভাই দাঁত দেখাই দিয়ে আসেন, দাঁতে ছয়টা ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত না? এই দেখেন কাছ থেকে আমি দেখা দিলাম দর্শক। আর গাব প্রজনে কি তথ্য কোনো ভাই?
গাব গ্যারান্টি হবে সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
হ্যাঁ গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব চালানে।
তবে দর্শক দুধের যে তলার এই দেখেন কত দূর নামানো দেখছেন। ঠিক আছে, কেমন কি দাম ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা নিব ফিক্সড, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব।
বাইশ হাজার, একুশ হাজার।
হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা নাগরা বিটল ভাই আর একটু স্যাক্রিফাইস করা যায়?
আমি তো বললই বাইশ হাজার টাকা দাম নিলে একুশ হাজার টাকা পড়বে ফিক্সড।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনার কথা বলে নিন। যারা বড় সড়ো ছাগল চাচ্ছেন দেখেন এই ছাগলটা আপনারা নিতে পারেন।
আলামিন ভাই, দুইটা কি মা বাচ্চা সহকারে?
ভাই মা বাচ্চা সহ ভাই, দুইটাই আপনার হলো খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসি।
হ্যাঁ, দুইটাই খাসি?
এই যে এটাও খাসির বাচ্চা, ওটাও খাসি।
আচ্ছা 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 আচ্ছা, বয়সগুলো কেমন এগুলো?
ভাই বয়স এক মাস, এক মাস।
এক মাস। আচ্ছা আচ্ছা, তাহলে মায়ের হাইট কত?
মায়ের হাইটটা ভাই আঠাশ থেকে উনত্রিশ হবে ভাই।
আঠাশ উনত্রিশ না?
হ্যাঁ
আর হলো বাচ্চার বয়স এক মাস।
এক মাস। হ্যাঁ খাসির কোরআনে আছে।
দাঁতে কেমন মাটা?
মাটার দাঁত ভাই দেখাই দি, ছয় দাঁত।
হুম, তাই না?
হ্যাঁ ছয় দাঁত।
ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই বাচ্চাগুলো আমি আগে দেখা দিই আলাদা আলাদা ভাবে, এখন তো দুধ খাচ্ছে বুঝতে পারছেন না।
দেখেন তো। আচ্ছা
এই দেখেন, এদিকে এদিকে, এই দেখেন বাচ্চা <laughs> দুইটাই।
দেখেন, হ্যাঁ সুন্দর বাচ্চা আছে।
হ্যাঁ দেখেন খুব বড় বাচ্চা কিন্তু ভাই, হামু দিয়ে দুধ খাচ্ছে তাই মনে হচ্ছে ছোট।
হুম। <laughs>
এই দেখেন
আচ্ছা সমস্যা নাই, যেহেতু যেরকম দেখা যাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরকমই ছাগল, ঠিক আছে?
হ্যাঁ ছাগল এরকমই, কিন্তু বাচ্চাগুলো বড় বাচ্চা ভাই।
একটু আগায় না। হুম, তাহলে মা বাচ্চা সহকারে কেমন কি চাচ্ছেন আলামিন ভাই?
এই দেখেন বাচ্চা ভাই, মা বাচ্চা সহকারে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এক দাম নেব বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ দুইটা খাসির বাচ্চা সহ, এই দেখেন দুইটা খাসির বাচ্চা সহ একটা মা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন বিশ হাজার। আলামিন ভাই, এ দুইটা কি জাতের বাচ্চা ভাই?
ভাই এই দুটাই বিটল ভাই, বিটলের দুটাই মেয়ে বাচ্চা ভাই।
এটা ক্রস বিট না ভাই?
হ্যাঁ ভাই ক্রস বিট, অনেকেই হান্ড্রেড বেলে চালাবে
আপনি যেটা অ্যাকুরেট বললেন সেটাই, অনেকে হয়তো বা বলতে পারবে, কিন্তু আসলে যেটা রাইট সেটাই বলতে হবে।
বলতে পারবে ভাই। ডাব্বা কালার, আম পাতা কান, সবকিছু এ টু জেড আছে।
হুম,
কিন্তু ছয় মাস প্লাস ভাই।
বয়সটা কেমন ভাই? ছয় মাস প্লাস।
হ্যাঁ ছয় মাস প্লাস।
আর ইয়া আপনার হলো মেয়ে না দুইটা কি?
দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে না ভাই? এই দুইটা বাচ্চা কেমন কি দাম চাচ্ছেন?
এটা অফার প্রাইস, কোনো আপনার দর্শক ক্রেতা যদি নেয় দুইটার দাম নিব একদম আঠারো হাজার, একদম আঠারো।
একদম আঠারো,
এই একটা কিনতে হয় চোদ্দ পনেরো দিয়ে, দুইটা মিলে আঠারো।
মানে নয় হাজার টাকা পিস।
না একটা নিলে দিব না, জোড়া ধরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া আঠারো।
জোড়া আঠারো, স্যাক্রিফাইস হবে না ভাই।
আর কোনো স্যাক্রিফাইস? স্যাক্রিফাইস নাই, খালি পাঠানো খরচ দিবেন।
না না না, জোড়া আঠারো। হ্যাঁ।
ঠিক আছে দর্শক।